বন্ধুরা, ইন্টারনেটে এমন কিছু খবর বা ভিডিও সামনে আসে যা দেখে আমাদের চোখ কপালে ওঠে। সাম্প্রতিক সময়ে ইউটিউবে ছড়িয়ে পড়েছে এক ভয়ঙ্কর দাবি, একটি শো চলাকালীন ডলফিন নাকি জেসিকা নামে এক তরুণীকে গিলে ফেলেছিল। শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু আসল সত্যিটা কি? আজকের ভিডিওতে আমরা ধাপে ধাপে বিশ্লেষণ করব, সত্যি আর মিথ্যা আলাদা করে দেখব। তাই ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। ডলফিন বা অর্কা, এদের আমরা চিনি আনন্দময়, খুশি আর মজার প্রাণী হিসাবে। সমুদ্রের সবচেয়ে বুদ্ধিমান প্রাণীগুলোর মধ্যে ডলফিন অন্যতম। শোতে ওরা বল খেলতে পারে, ট্রেনারের ইশারায় নাচতে পারে, এমনকি দর্শকদের সঙ্গে খেলাধুলাও করতে পারে। তাহলে কি এমন প্রাণী হঠাৎ করে মানুষকে আক্রমণ করতে পারে? ইউটিউবে দাবি করা হয় জেসিকা নামে এক তরুণী ডলফিন শো চলাকালীন পানিতে নেমেছিলেন। প্রথমে সবকিছু স্বাভাবিক ছিল। হঠাৎই এক বিশাল ডলফিন তার দিকে ছুটে এসে তাকে পানির নিচে টেনে নেয়। ভিডিওতে বলা হয় ডলফিন নাকি তাকে গিলে ফেলে। শুনতে গা শিউরে ওঠার মতো, তাই না? আমরা যখন তথ্য যাচাই করি তখন দেখা যায় জেসিকার নামে কোনো আসল ভিকটিমের রেকর্ড নেই। কোনো সংবাদপত্র, কোনো সরকারি রিপোর্টে এই ঘটনার উল্লেখ নেই। মানে ইউটিউবে ছড়ানো ভিডিওর কাহিনী আসলে বানানো। দর্শকের কৌতূহল বাড়ানোর জন্যই এ ধরনের গল্প ছড়ানো হয়েছে। তাহলে কি ডলফিন বা অর্কা কখনো কোনো দুর্ঘটনা ঘটায়নি? উত্তর হলো, ঘটিয়েছে। দু হাজার দশ সালে আমেরিকার ফ্লোরিডার সিওয়ার্ল্ড শোতে ঘটে এক ভয়ঙ্কর ঘটনা। সেখানে ডন ব্রাঞ্চো নামে এক অভিজ্ঞ ট্রেনার কাজ করছিলেন। হঠাৎ বিশাল অর্কা টিলিকাম তাকে পানির নিচে টেনে নেয়। দর্শকের চোখের সামনে ঘটে সেই ভয়াবহ দৃশ্য। শেষ পর্যন্ত ডনের মৃত্যু হয়। এই ঘটনাই প্রমাণ করে অর্কা আসলে সমুদ্রের শীর্ষ শিকারী। তারা মানুষকে বন্ধু মনে করতে পারে, কিন্তু প্রকৃতিকে কখনোই পুরোপুরি নিয়ন্ত্রণে আনা যায় না। এখন প্রশ্ন হলো, যদি জেসিকার ঘটনা সত্যি না হয় তবে এই নামটা এলো কোথা থেকে? আসলে ইউটিউব বা সোশ্যাল মিডিয়ায় অনেকেই আসল ঘটনার বদলে নতুন নাম আর নতুন গল্প বানিয়ে উপস্থাপন করে। কিন্তু কেন? কারণ ভয় আর রহস্য মানুষকে সহজেই আকর্ষণ করে। আপনি আমি ভয়ঙ্কর শিরোনাম দেখলেই ক্লিক করি, আর সেই কৌতূহলকে ব্যবহার করেই বানানো হয় জেসিকার গল্প।
তাহলে আসল সত্যিটা কি দাঁড়ালো? জেসিকা নামে কোনো তরুণীকে ডলফিন গিলে খায়নি, এটা মিথ্যা। কিন্তু ডন ব্রাঞ্চোর ঘটনা ছিল একেবারেই সত্যি, যা প্রমাণ করে প্রকৃতিকে অবহেলা করলে তার পরিণতি ভয়ঙ্কর হতে পারে। তাহলে আপনি কি বিশ্বাস করবেন, ইউটিউবে ছড়ানো রহস্যময় গল্প নাকি ইতিহাসের প্রমাণিত সত্য? কমেন্টে লিখুন, আপনার মতে আসল ভয়ঙ্কর দিকটা কি? জেসিকার ফেক গল্প নাকি ডনের সেই বাস্তব দুর্ঘটনা?